যার একখানি আছে সে এক হাজার, যার পাঁচখানি সে এক হাজার।
আমরা একটু আগে সন্ধ্যা ছটায় ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ত্রিপুরা বামফ্রন্ট কমিটির তরফ থেকে আমরা একটা মেমোরেন্ডাম দিই, দেখা করি ওনার সাথে, একটা মেমোরেন্ডাম দিই। মেমোরেন্ডামের মূল বিষয়বস্তু হচ্ছে ত্রিপুরার মানুষের জীবনে এই মুহূর্তে যা খুবই অপরিহার্য, যাকে না হলে পরে ত্রিপুরার সমাজ জীবন আর চলতে পারে না, অন্ধকারের গলিতে চলে এসছে ত্রিপুরা, এরকম চারটি বিষয় নিয়ে আমরা মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছি ওনার অফিস ঘরে। আমাদের যেই বক্তব্য ছিল সেই বক্তব্যের মূল কথা হচ্ছে, গত আমরা অনেক ইতিহাস টানতে চাই না যে বর্তমান ডবল ইঞ্জিনের সরকারের সময়তে ত্রিপুরায় কি চলছে, আইন শৃঙ্খলা কোন জায়গায় আছে, তার বিস্তারিত ইতিহাস আমরা ওনার কাছে বলিনি। আমরা শুধু সেপ্টেম্বর মাসের কয়েকটি ঘটনার কথা নির্দিষ্টভাবে বলেছি, যেটা মধ্যে প্রধান বিষয় হচ্ছে মহিলাদের সংক্রান্ত যে অভিযোগগুলো, আক্রমণ মহিলাদের, অ্যাট্রোসিটিজ অন উইমেন, এটা ব্যাপকভাবে আমাদের রাজ্যে বেড়ে গেছে এবং যা আমাদের সমাজ জীবনকে দারুণভাবে কুলুষিত করছে। মা বোনরা ইজ্জত নিয়ে বাঁচতে পারছেন না, স্কুলে মেয়েরা যেতে পারছেন না, মা বোনরা রাস্তাঘাটে বেরোতে পারছেন না, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এখানে আমরা ওনার কাছে কয়েকটা উদাহরণ হিসাবে কয়েকটা ঘটনার কথা শুধু উল্লেখ করেছি, যারা যা এই মাসের মধ্যে ঘটেছে, তার বিস্তারিত আমি বলছি না, আপনারা আমাদের মেমোরেন্ডাম পেয়েছেন, সেই মেমোরেন্ডামের মধ্যে আছে। মহিলাদের উপরে অপরাধ সংক্রান্ত বিষয় ত্রিপুরায় যেভাবে বেড়েছে তা ত্রিপুরার মানুষের পক্ষে লজ্জাজনক অবস্থা তৈরি করেছে। আমাদের মুখ দেখানোর কোনো উপায় নেই, আমাদের সমাজ জীবন দারুণভাবে কুলুষিত হয়েছে। দ্বিতীয়ত, এখানে যা হচ্ছে এখন নতুন করে আইন শৃঙ্খলার অবনতি নয়, নতুন করে যা হচ্ছে মব লিঞ্চিং, সংঘবদ্ধভাবে মানুষকে আক্রমণ করা, পিটিয়ে খুন করা, এটা চলছে। এরকম এই মাসের কয়েকটি ঘটনাবলী ওনার নজরে এনেছি আমরা। সেই ঘটনাগুলোর কথাও আমি আপনাদের কাছে বলছি না, আমাদের মেমোরেন্ডামের মধ্যে বলা আছে। এই যে ঘটনাগুলো ঘটছে, এটা একটা